হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে সবাইকে স্বাগত। প্রত্যেকবারের মতো আবার একটা নতুন ভিডিও, আবার একটা নতুন জায়গা। তো আজকে আমি চলে এসেছি বিষ্ণুপুর। তোমরা বিষ্ণুপুর নামটা এর আগে শুনে থাকবে, কারণ বিষ্ণুপুরে বছরে এমন একটা বিশেষ মেলা বসে যেটা হচ্ছে পুরনো এবং ভাঙাচোরা মেলা। এই মেলায় আজকে তোমাদেরকে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে এই মেলাটা পুরো ঘুরিয়ে দেখিয়ে দেবো এবং এখানে কত রকম ইউনিক পুরনো পুরনো জিনিসপত্র বিক্রি হয়, সে সঙ্গে ভাঙাচোরার কত ধরনের আইটেম পাওয়া যায়, A to Z আজকে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে।
ইতিহাস যেন ফিরে দেখা, সময় যেন এখানে থমকে গিয়েছে বহুকাল আগে, হারিয়ে যাওয়া সময়কে আরও একবার ফিরে দেখা, টাইম মেশিনে করে যেন 100 বছর পিছনে চলে এসেছে, এমন একটা অনুভূতি হতে চলেছে এই মেলায় আসলে। এখানে কিছু কিছু স্টল রয়েছে যেগুলো অ্যান্টিক ভিনটেজ কালেকশানে পুরো ভর্তি। দোকানিরা তাদের সরঞ্জামগুলোকে সামনে সাজিয়ে ক্রেতাদের জন্য ওয়েট করছে।
তো এই হচ্ছে ব্রিজের একটা সাঁকো, এই সাঁকোটাই পেরাতে হবে, যেটা সামনেই পুরনো মেলা আপনার জন্য ওয়েট করছে, এটা ভাঙাচোরা মেলা। তো এই যে যত এই তাঁবুগুলো দেখছো, এই সব কটা তাঁবুতে কোনো না কোনো ভাঙাচোরা স্টল বসেছে। হ্যাঁ, এদিকে একটা ছোট খাল মতো রয়েছে, খালের ওই পারে বিরাট মাঠের মধ্যে এই ভাঙাচোরা মেলা বসে এই শীতকালেই।
সারা ভারতের মধ্যে এত বড় পুরনো জিনিসপত্রের মেলা কিন্তু আর কোথাও হয় না। নতুন, পুরনো এবং ভাঙাচোরা এই তিনটে জিনিস নিয়েই এই মেলা কিন্তু সৃষ্টি। জায়গাটা পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ 24 পরগনা জেলার বিষ্ণুপুর মাঠের পুরনো মেলা নামে খুবই বিখ্যাত একটা মেলা। বছরের শীতের শুরুতেই এই মেলা কিন্তু বসে যায় Mathurapur station থেকে প্রায় 10 মিনিট হাঁটা পথে, যেটি বিষ্ণুপুর মাঠে। বিষ্ণুপুর মাঠে সব মিলিয়ে প্রায় 2500 এবছর দোকান লেগেছে। নতুন নতুন জিনিসপত্রের দোকানও অনেক রয়েছে। লোক পুরনো জিনিসপত্র দেখতে এবং দাম দর করতে বেশি পছন্দ করে। এখানে আপনি চোখের সামনে এমন এমন জিনিস পেয়ে যাবেন আপনি হয়তো কখনো দেখেননি। আসুন আমরা মেলার কিছু জিনিসপত্রের দাম দেখি।
তো মেলাটা সবে এই দুদিন হলো লেগেছে এবং এক মাস থাকবে, তাই জন্য এখন ভিড়টা একটু বেশি। সংক্রান্তির পর থেকেই মেলাটা চালু হয়ে যায়। কিছু কিছু দোকানের কালেকশন যে সত্যি অবাক করার মতো, খুব মানে হেরিটেজ যাকে বলে, 100-150 বছরের পুরনো সরঞ্জাম দিয়ে দোকানগুলোর সামনেগুলো সাজানো। তো এসব দোকানগুলোকে দেখতে ভালো লাগে। দেখো, যেদিকে দেখবে এরকম প্লটে প্লটে ভাগ করা রয়েছে রাস্তাগুলো।
এরকম ছোট ছোট রাস্তা, দুদিকে বড় বড় স্টল, তার মধ্যে ভাঙাচোরা তো প্রচুর, ই ওয়েস্ট অনেক কালেকশান, তার মধ্যে electronic gadget, electronic device, mobile phone, চার্জার, ব্যাটারি, কর্ড, এই সব কিছুর ভর্তি একটা সম্ভার।
এমআইয়ের কোনো কট হবে? এমআই
এগুলো ছাড়াও পুরনো হারমোনিয়াম, যার নতুনের দাম 40,000, পুরনো এখানে বিক্রি হচ্ছে 7,000 6,000-এ। দেখো কত হারমোনিয়ামের কালেকশন। সেতার যদি দেখি, সেতারও রয়েছে সেই সঙ্গে বাদ্যযন্ত্র, যেগুলো 6,000 টাকা করে দাম।
হারমোনিয়ামের একটু দাম বলা যাবে? 7,000। আর ওই সেতার
সেটার কত?
6,000। ঠিক আছে।
কিছু দোকানে সাইকেলের কালেকশন দেখো, বিরাট বিরাট সব পুরনো পুরনো সাইকেল, জং ধরা সব সাইকেলগুলো, এগুলো 2000 থেকে 1800 থেকে 2000 টাকার মধ্যে একটা ভালো সাইকেল আপনি এখান থেকে চুজ করতে পারেন। ছোট সাইকেলও রয়েছে, বাচ্চাদের কালেকশন,
সাইকেল ভিডিও কখন করবো?
যেগুলো 900, 800, 1200, 700-র মধ্যে এরকম ছোট সাইকেলগুলো আপনি এটা পেয়ে যাবেন এই বিষ্ণুপুরের ভাঙা মেলা থেকে।
হ্যাঁ হ্যাঁ, স্টার্টিং কি আছে?
এটা না এটা
লালটার কি দাম আছে বাংলা? হ্যাঁ,
1900 টাকা দেবো, ওটা 1300 টাকা দেবো, 1300।
আর ছোটোটা কত?
আরেকটু গেলে আরও কত ইউনিক পিস, কোথাও দেখা গেল মিশরের পিরামিড, মায়ান সভ্যতার মূর্তি, অষ্টধাতুর দেবতা, শিয়াল দেবতা, লায়ন সভ্যতার মূর্তি, স্ট্যাচু অফ লিবার্টি, আরও কত কি, পাথরের গাছ, এই রকম কত রকম ইউনিক পিস দিয়ে পুরো জায়গা সজ্জিত।
ওই ঘড়িটার কি দাম রেখেছেন? হ্যাঁ, 5,500।
5,500।
কি ঘড়ি বলে ওগুলো?
ওয়াল ক্লক বলে, 100 বছর পুরনো,
100 বছর তা তো হবে।
100 বছর পুরনো। ওটা 2000 টাকা, পাঁচটা সেটের দাম 2000 টাকা। যা আছে সব 100 বছর পুরনো মাল আছে।
হ্যাঁ, সব 100 বছরের পুরনো মাল।
সব 100 বছর পুরনো মাল।
এসব দেখতে দেখতে হঠাৎ করে এমন একটা জিনিস পেলাম যেটা মুভিতেই আমি দেখেছি।
দেখো এই একটা
দেখো এটা,
সব কি সব মাল, ঘড়ি যে এখানে কত কালেকশন, এগুলো সবই লিমিটেড এডিশন।
ঘড়ি যে এত হতে পারে যা না দেখলে বিশ্বাস করা যায় না। দড়ির মতো বান্ডিল বান্ডিল পুরো ইউনিক স্টিলের যে ঘড়িগুলো, আগেকার উইন্টেজ ঘড়িগুলো কিন্তু এখানে ঢেলে বিক্রি হচ্ছে। কোনোটা ব্যাটারি আছে, কোনোটা দম দেওয়া। একবার ঠিক করে নিলে চলবে কিন্তু লং টাইম।
ইয়াদগার সব জিনিসপত্র, মেমোরেবল সব থিং।
সেকশন রয়েছে, কোনটা ছেড়ে কোনটা দেখবো।
পুরনো ল্যাম্প, চীন দেশের কোনো একটা ড্রাগন খেলনা, কোন একটা রাজার জং ধরা তলোয়ার, যেগুলো কবে তৈরি হয়েছে তা কে জানে।
কোত্থেকে পেয়েছিস বল তুই?
1200 থেকে 450 টাকা দুখানা দাম। কত রকমের জুয়েলারি, এগুলো যে কি ধাতু ভালো করে খুঁটিয়ে দেখলে জানা যাবে।
হ্যাঁ হ্যাঁ তাই তো, এটাই তো সোনার মনে হচ্ছে,
এখানের মধ্যে কোনোটা সোনা হতে পারে, কোনোটা রূপোরও হতে পারে। এত জুয়েলারি রয়েছে কিছু কিছু জায়গায়।
এটার মধ্যে যে কোনোটা সোনা থাকতে পারে।
অ্যালার্ম ক্লক রয়েছে, দেখো গোল স্টিলের পুরনো অ্যালার্ম ক্লকগুলো 100 থেকে 150 টাকা করে এখানে বিক্রি হচ্ছে, যেগুলো ঘর সাজানোর জন্য কিন্তু একটা দারুণ জিনিস। সন্ধ্যার সময় সব দোকানে আলো জ্বলে যায়, মাঠের বাইরের দিকটা অন্ধকার নেমে আসে।
পুরোনো খাট আলমারি সব দোকান।
তারই মধ্যে ক্রেতাদের বিকি কিনি চলছে জমিয়ে।
এমন এমন কিছু স্টল যে আপনাদের সামনে পড়বে যেগুলোতে এত হেরিটেজ বা এত প্রাচীন কালেকশন রয়েছে, যেগুলো কোথা থেকে আনা হয়েছে সেটাই ঠিকভাবে বোঝা যায় না। দেশের বাইরেরও অনেক কালেকশন রয়েছে। তার মধ্যে দেখো এখানে কিছু অ্যান্টিক পিস এরকম একদম বাইরের ওপরেই, রাস্তার ওপরেই এরকম মাঠের পাশে বিক্রি হচ্ছে। সামনে প্রচুর দোকান, বেশিরভাগ ই-ওয়েস্ট মানে ইলেকট্রনিক ডিভাইস প্রচুর, কিন্তু তারই মাঝে মাঝে কিছু এমন কিছু স্টল রয়েছে যেগুলো সত্যি আপনার নজর কাড়বে। তার মধ্যে এমন একটা জায়গা যেখানে একটা বিরাট স্টোনের একটা মেটালের নটরাজ, একটা রাধাকৃষ্ণের একটা দোলনা, যেটা পুরোটাই মেটাল। এটা কি রূপো না কি হতে পারে, কিন্তু কোন ধাতু সেটা আমি বলতে পারছি না এত রাত্রে অন্ধকারে, কিন্তু আমার মনে হচ্ছে কোনো একটা রূপো বা এরকম কোনো একটা মেটাল দিয়ে, যেটা 2200 টাকা উনি দাম বলছে।
এরই মাঝে রাতের অন্ধকারে আমরা একটা ছোট শপ খুঁজে পেলাম, যেখানে অ্যান্টিক জিনিস, অ্যান্টিক পিসে ঠাসা একটি বড় নটরাজের মূর্তি, যেটি কোনো একটা বিশেষ ধাতু দিয়ে তৈরি।
কি ধাতু, মেটাল নাকি? হ্যাঁ,
এত সুন্দর, এত পুরনো, বহু পুরনো হলেও জেল্লা কিন্তু এখনো রয়েছে। পিতলের কামান, দেখো কি দারুণ একটা পিস।
আরে বিষ্ণু
বিষ্ণু মূর্তি দেখো, পেছনে একটা কোনো পুরনো বিষ্ণু মূর্তি, 6000 টাকা দাম।
কালেকশন হেভি হেভি কালেকশন,
অসাধারণ রূপের জেল্লা তার, অপরূপ সুন্দর দেখতে।
antique piece. হ্যাঁ, এগুলো বহুত প্রাচীন, তাই না? আজকেরকার কিছুই নেই সব। এটা কি ছাতাটা?
কোনো এক ধাতু দিয়ে তৈরি কৃষ্ণের দোলনা, সবই 100 বছরের পুরনো কালেকশন।
কৃষ্ণর এটা কিরকম দাম রেখেছেন? পিতলের তো পুরো।
না না,
কি দাম রেখেছেন এটার?
ওটা 2200 টাকা দাম রেখেছে।
আর এই নটরাজ বড় মূর্তিটা
ওটা 22,000।
22,000। এটা কি মেটেরিয়াল?
এটা হচ্ছে কি বলে না, ধাতু দিয়ে তৈরি করে না, ধাতু।
কি ধাতু? মেটাল নাকি? হ্যাঁ, পুরো তো মেটাল। দেখো এটা 22,000। কেনা আপনাদের অনেক বেশি পড়েছে, তাই না?
হ্যাঁ, অনেক বেশি তো সেরকম আছে।
আর এই বিষ্ণু মূর্তিটা
কৃষ্ণমূর্তিটা 6000 টাকা দাম রেখে দিচ্ছে, 6000।
collection, heavy heavy collection, সব ওল্ড হেরিটেজ অ্যান্টিক পিস।
এগুলো কি অ্যান্টিক পিস, বুঝছেন না?
হ্যাঁ, এগুলো বহু প্রাচীন, তাই না? এটা কি ছাতাটা
ছাতাটাই ওই কৃষ্ণটা
কৃষ্ণর? এটা কীরকম দাম রেখেছেন?
ছাতা এটা।
পিতলের তো পুরো,
হ্যাঁ, এটা 2200-2300 টাকা দাম হবে।
2200-2300 টাকা দাম।
একটি কালো রঙের মূর্তি, দেখো কি সুন্দর দেখতে, 160 টাকা দাম। আগেকার দিনে সোনা রূপো মাপার পাল্লা বাটকারা, 1500 টাকা দাম রাখা হয়েছে। কি সুন্দর সেট।
বাটকারাও আছে সব, সোনা ফোনা সব মাপা যাবে, সোনা মাপা যাবে আর কি।
পুরনো হুক্কা, পুরনো হুক্কার সেট, 3000 টাকা দাম।
এই একটা, এই একটা হেরিটেজ কালেকশনগুলো দেখ।
উইন্টেজ অ্যান্টিক কালেকশন রয়েছে পুরো জায়গা ঘিরে। এরকম প্রচুর দোকান রয়েছে, আপনারা ঘুরে ঘুরে দেখতে কিন্তু বেশ ভালো লাগবে। 8টার পর থেকে দোকান বন্ধ হতে শুরু করে, লোকজনের চাপ অনেকটাই কমে যায়।
তো রাতের অন্ধকারে এই মেলার একেবারে শেষ পর্বে আমি এসে গেছি। ঘুরতে ঘুরতে প্রায় রাত হয়ে গেছে এবং এরকম অসাধারণ একটা সুন্দর মেলা তোমাদের জন্য অপেক্ষা করছে, যেটা বিষ্ণুপুরে। যারা এখনও পর্যন্ত এই পুরনো ভাঙাচোরা বা এই মেলা কোনোদিন দেখোনি, তাদের জন্য একটা সুন্দর জায়গা। একদিনের জন্য ঘুরতে চলে আসো। এই এখন শীতকাল, এই সময় মেলা পুরো খোলা রয়েছে, সকাল থেকেই খুলে যায় এবং অনেক রাত পর্যন্ত এই মেলা চলতে থাকে। এবং এখানে খুঁজে কাজে আপনার মনের মতো জিনিস পছন্দ করে নিয়ে যান, দাম দর অবশ্যই করবেন। এখানে প্রচুর জিনিসের ভাণ্ডার রয়েছে, সব মিলিয়ে খাওয়া দাওয়া, সেই সঙ্গে রকমারি জিনিস এবং নতুন আর পুরনো এই জিনিসের একটা ছোঁয়া রয়েছে এই মেলায়। এরকম একটা সুন্দর জায়গা আজকে তোমাদেরকে আমি দেখালাম এই ভিডিওর মাধ্যমে। আশা করছি ভিডিওটা ভালো লাগলো। এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। খুব শিগগিরই পরে একটা অন্য ভিডিওর সাথে অন্য একটা জায়গায় দেখা হচ্ছে। ততক্ষণের জন্য বাই, শুক্রিয়া, thank you, জয় হিন্দ। সবাই ভালো থাকবে।